নমস্কার সবাইকে। আজকে আরেকটি নতুন টপিক hit and run মামলা। পুরো দেশভর যে টপিক নিয়ে আলোচনা চলছে, তো আমরা সেই hit and run মামলাটা কি একটু দেখে নিই এবং কেন এটা নিয়ে এত আলোচনা তাও একটু বুঝে নিই। নতুন আইন অনুসারে পথ দুর্ঘটনায় কারো মৃত্যু হলে চালক যদি পুলিশ প্রশাসনকে না জানিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, তাহলে কঠোর শাস্তির প্রাবধান রয়েছে। অর্থাৎ গাড়ি চালক যদি কোনো অ্যাক্সিডেন্টের পরে ওই জায়গা থেকে পালিয়ে যায় এবং দুর্ঘটনাস্থল থেকে পুলিশ প্রশাসনকে কোনো ধরনের ইনফরমেশন ছাড়া চলে যায়, তাহলে এক্ষেত্রে এই আইনে এখন কঠোর শাস্তির উল্লেখ করা হয়েছে। তাহলে অভিযুক্ত চালকের 10 বছরের জেল সঙ্গে 7 লক্ষ টাকা জরিমানার প্রাবধান রয়েছে, যেখানে পুরনো আইনে শুধুমাত্র 2 বছরের জেলের প্রাবধান ছিল। অর্থাৎ চালক যদি অ্যাক্সিডেন্টের জায়গা থেকে চলে যায়, তাহলে দেখা যেতে পারে যে এই আইনে নতুন যে সংযুক্ত করা হয়েছে 10 বছরের জেলও হতে পারে, সঙ্গে 7 লক্ষ টাকার জরিমানাও করা হতে পারে। তাছাড়া নতুন আইনে যদি পথ দুর্ঘটনায় কোনো ব্যক্তি গুরুতর আহত হয়, তাহলেও কঠোর শাস্তির প্রাবধান রয়েছে। এক্ষেত্রে দেখা যেতে পারে 5 বছরেরও জেল হতে পারে, যেখানে পুরনো প্রাবধানে 2 বছরের জেলেরই প্রাবধান ছিল। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে শাস্তি কিছুটা লঘু হওয়ার প্রাবধান রয়েছে। অর্থাৎ দুর্ঘটনার পর ড্রাইভার যদি দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় অথবা পুলিশ প্রশাসনকে অবগত করে, এক্ষেত্রে শাস্তি কিছুটা লঘু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পূর্বের আইনে কোথাও উল্লেখ ছিল না যে ড্রাইভার অ্যাক্সিডেন্টের পরে জায়গা ছেড়ে চলে যেতে পারবে না বা ড্রাইভারকেই দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে, এ ধরনের কোনো প্রাবধান ছিল না। কিন্তু এখানে ড্রাইভারদের যে বক্তব্য, অর্থাৎ এই আন্দোলনের মূল কারণ যে, তা হলো কিছু অ্যাক্সিডেন্ট এমন হয়ে থাকে যেখানে তাদের কোনো দোষ থাকে না, কিন্তু এরপরও এখানে জমা হওয়া লোকজন ড্রাইভারকে মারধর করে থাকে এবং গাড়িও ভাঙচুর করে থাকে। এ অবস্থায় তাদের পালানো ছাড়া কোনো রাস্তা থাকে না। অর্থাৎ দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় যদি ড্রাইভাররা ওই জায়গাতে থাকে, তাহলে তাদের উপরও হামলা হয়, সঙ্গে তাদের গাড়ির উপরও হামলা হয়। তাই তাদের দুর্ঘটনাগ্রস্ত জায়গা ছেড়ে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।